আমরা জীবনে অনেক কিছু পেতে চাই, কিন্তু সবাই সব কিছু কি পায়? পায় না। কেউ অনেক কিছু পায়, আবার কেউ হতাশ হয়ে বসে থাকে। কিছু পাওয়ার বা অর্জন করার কিছু উপায় তোমাদের সামনে আমি আজকে শেয়ার করব। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। এক নম্বর, নিজেকে বুঝতে পারা। নিজেকে যত ভালোভাবে বুঝতে পারবে, নিজেকে চিনতে পারবে, ততই তোমার পক্ষে ভালো। আমাদের আগে নির্ধারণ করতে হবে যে আমরা কী চাই, আমার মন কী চায়। নিজেকে সহজ হতে দিন। ধরুন আমি একজন ছাত্র, স্কুলে যাওয়া আসা বা কয়েকজন সবাই যে স্কুলে যেমন আসছে যাচ্ছে, ওটাই কি সার? তার কি আসা যাওয়াটাই সার হয়ে যাবে? কিছু করতে হবে, এটা মনে একটা জেদ আনতে হবে। দু নম্বর, ডায়েরিতে লিখুন। দিনে যা কিছু করছেন বা আপনার যা ভাবনা, আপনার যা লক্ষ্য, তা প্রতিদিন ডায়েরিতে লিখুন। বেশি না, কন্টিনিউ এক মাস লিখে দেখুন, আপনার পরিবর্তন আপনা থেকেই চলে আসবে। আর আপনি যেটা লিখছেন সেটা দেখবেন বারবার আপনাকে প্রেরণা জাগাবে যে হ্যাঁ, আমি ওটা লিখেছি মানে আমাকে ওটা করে দেখাতেই হবে। এটাই আপনার লক্ষ্য। লক্ষ্য করুন যে হ্যাঁ, আমি একটা জিনিস অর্জন করতে চাই, যেটা আমাকে ধাপে ধাপে, এটা আপনার সফলতার একটা ধাপ, ধাপে ধাপে পৌঁছে দিতে পারে। তিন নম্বর, পরিকল্পনা করুন। পরিকল্পনা ছাড়া কেউ সফল হতে হয় না। এখন আপনার প্রধান কাজ হবে সুনির্দিষ্ট পরিকল্পনা করা। আপনার ডায়েরির সামনে বসুন, আপনি কিভাবে শুরু করবেন, শেষ হতে কতক্ষণ লাগবে, কাজ করতে গিয়ে কোন কি কোনো সমস্যা হবে, আপনি যদি কোনো সমস্যা থাকে তাহলে সমাধান করবেন, তা স্থির করুন। দেখবেন প্রতিটি কাজ কীভাবে সুন্দরভাবে এগোচ্ছে এবং ধাপে ধাপে এগিয়েও যাবে। নেতিবাচক চিন্তাভাবনা দূর করুন। আজ থেকেই মনে রাখুন যে হ্যাঁ, আজ থেকে আমি নেতিবাচক চিন্তাগুলো সব দূর করে দেবো। নেচে নেতিবাচক যদি সমস্যা মানে চিন্তা ভাবনা থাকে তাহলে আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না। নেতিবাচক চিন্তা স্বাভাবিক মানুষকে অসুস্থ বানিয়ে দেয়। ভাববেন ভাববেন না যে আমি পারবো না বা পারবো। নেতিবাচক চিন্তাগুলো গোপনে আপনার ইচ্ছা শক্তিকে হত্যা করে, যা আপনি লক্ষ্য করেন না। যে কোনো বিষয়ে ইতিবাচকভাবে চিন্তা করুন, দেখবেন আপনার জীবনে আনন্দে ভেসে যাও ভেসে উঠেছে। নাম্বার পাঁচ, অন্যের ওপর নির্ভর না করা। প্রতিটি মানুষ তার নিজে নিজের স্বপ্ন পূরণে ব্যস্ত, কিন্তু আপনি যদি ভাবেন যে ওর দ্বারা আপনি স্বপ্ন পূরণ করেন, তাহলে এটা ভুল ভাববেন। আপনার নিজের স্বপ্ন নিজেকে পূর্ণ করতে হবে, পূরণ করতেই হবে। তবে হ্যাঁ, ছোটোখাটো বিষয় আপনি অন্য কারো থেকে সাহায্য নিতেই পারেন, তবে নিজেকে কিন্তু কাজটা করতে হবে। তাই আপনার স্বপ্ন পূরণের জন্য অন্যের ওপর নির্ভর করা উচিত নয়, দেখবেন সাফল্য আপনার হাতে। নাম্বার ছয়, চিন্তা শক্তি ব্যবহার করুন। আমরা বাঙালি অলস, আমাদের চারপাশের পরিবেশ এমনভাবে তৈরি যা আপনাকে নতুনভাবে ভাবতে ও কাজ করতে দেবে না। একটি জিনিস মনে রাখবেন যে আপনি যা অর্জন করতে চাচ্ছেন যা এত তা এত সহজ নয় কিন্তু। আর তাই আপনি আপনার চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে এই কঠিন কাজটিকে সহজ করতে পারেন। আপনি যত বেশি চিন্তা শক্তি ব্যবহার করবেন, আপনি তত বেশি সফল হবেন। নাম্বার সাত, কাজকে ভালোবাসুন। ইংরেজিতে একটি কথা আছে, গিভ অ্যান্ড টেক। আপনি কাজকে যতটা ভালোবাসবেন, কাজ আপনাকে ঠিক ততটাই ভালোবাসবে।
আপনি যে কাজটি করছেন তা উপভোগ করুন, ভালোবাসা দিয়ে কাজটি করুন, তাহলে কাজটা হবে আনন্দের। কাজের মাঝে বিশ্রাম নিতে পারেন, তাহলে দেখবেন সফল সফল হওয়া আপনার পক্ষে কঠিন হবে না। বিপদে ভীত হবে না। আমরা সবসময় এটা ভাবি যে বিপদ দেখলে আমরা সবাই সব কিছু থেকে পিছিয়ে আসি, যে এটা আমার দ্বারা হবে না, এটা আমি করতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না। কিন্তু না, দেখবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট নিজের মনের জোর নিয়ে চলে যাবেন কাজটা করতে, দেখবেন আপনি সফলতা হবেন, সফলতা পাবেনই। নাম্বার নাইন, প্রতিশ্রুতবদ্ধ হন। নিজের প্রতি প্রতিশ্রুতবদ্ধ হন। এটা খুবই কঠিন কাজ, কিন্তু এই অর্জন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পথে অনেক সমস্যা হবে, কিন্তু আপনার আপনার প্রতিশ্রুতি অটল থাকবেন। দেখুন কীভাবে সাফল্য আপনার কাছে স্থূল হয়ে যায়। যে কটা সফলতার বিষয় বললাম সেগুলো যদি আপনি জ্ঞান, সেগুলো থেকে যদি জ্ঞান অর্জন করতে পারেন তাহলে সফলতা আসবেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে বন্ধুদের শোনার জন্য সুযোগ করে দিও।